যে টপিকটা নিয়ে আলাপ করবো সেটি হচ্ছে যে Mediterranean diet. Mediterranean diet অনেক আগে থেকে আমরা জানি যে এটা হার্ট হেলথের উপর যথেষ্ট ভালো একটা ভূমিকা পালন করে থাকে এবং এটি আপনার হার্ট ডিজিজকে কমাতে সহায়তা করে থাকে। তো মেডিটেরিয়ান ডায়েটটা কেন? আপনারা জানেন মেডিটেরিয়ান ডায়েটের মধ্যে এমন কিছু উপাদান আছে, এমন কিছু খাদ্যাভ্যাসের উপর গুরুত্ব দেওয়া হয়েছে যেগুলি আমাদের হার্ট হেলথকে যথেষ্ট হেলদি রাখতে পারে। এখানে আপনার বলা হয়েছে vegetables, fruits, whole grain, beans, nuts and seeds, olive oil এবং seasoning with herbs and spices, এগুলোর উপর গুরুত্ব দেওয়া হয়েছে। এবং প্রতিদিন যদি আপনি ভেজিটেবল খেয়ে থাকেন, fruits and whole grain, plant based fat, তারপর এভরি উইক যদি ফিশ নিয়ে থাকেন, লেগুমস, এগস, পোলট্রি এবং moderate portion of dairy products, এগুলি কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে এবং আপনার রেড মিটের উপর একটু লিমিটেশনের উপরে গুরুত্ব দেওয়া হয়েছে এবং যাতে সুগার ফুড বা ড্রিঙ্ক বা কার্বনেটেড ড্রিঙ্কস থেকে যাতে বিরত থাকে সেদিকেও খেয়াল রাখা হয়েছে। এবং অ্যাট the same time আপনাকে রেগুলার এক্সারসাইজের কথা বলা হয়েছে এবং এই ডায়েটটাতে একটু ওয়াইনের কথা বলা হয়েছে যেটি একটু কন্ট্রোভার্সিয়াল। তো হেলদি ফ্যাট বলতে আমি কি বোঝাচ্ছি? হেলদি ফ্যাট হচ্ছে যে যেগুলিতে আপনার আনস্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে, মেডিটেরিয়ান ডায়েট সেটার উপর গুরুত্ব দিয়েছে এবং এই আনস্যাচুরেটেড ফ্যাটগুলি আমাদের এলডিএল, তারপর যেটিকে আমরা লো ডেন্সিটি লিপোপ্রোটিন বলে থাকি, ব্যাড কোলেস্টেরল বলে থাকি, সেটি কমাতে সাহায্য করে থাকে এবং at the same time HDL means ভালো কোলেস্টেরল যেটি, এটি বাড়াতে সহায়তা করে থাকে। তো ফিশের ব্যাপারে এখানে mackerel, herring, sardine, salmon, anchovies, এই ধরনের ফিশের কথাও বলা হয়েছে, কারণ এগুলিতে অনেক ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আপনারা জানেন যে আমাদের স্ট্রোক এবং হার্ট ফেলিউর সহ হার্ট ডিজিজকে কমাতে সাহায্য করে, কারণ এখানে ট্রাইগ্লিসারাইড অনেক, এরা এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অনেক কমিয়ে থাকে। তো ওয়াইনের ব্যাপারে এখানে যদিও বলা হয়েছে একসময় এটা কন্ট্রোভার্সিয়াল, কিন্তু ইদানিং বলা হয়ে থাকে যে ওয়াইন একদম না ধরাই বেটার, কারণ এটিতে রিবাউন্ড এফেক্ট হতে পারে এবং এটি পরবর্তীতে অ্যাডিকশনের রূপ নিতে পারে এবং আফটার অল এটি দেখা গিয়েছে এটি একটা খুব একটা ভালো না শরীরের জন্য এবং বিশেষ করে প্রেগনেন্ট মহিলা হলে তো প্রশ্নই আসে না, এটি they have to stop it, period. এখানে আপনার তো সুতরাং আপনাকে কি করতে হবে, Mediterranean Diet হতে হবে, নিতে হলে আপনাকে eat more fruits and vegetable, বেশি করে ফ্রুটস ভেজিটেবল খেতে হবে, দিনে 2 থেকে 3 সার্ভিং ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল। তারপর চুজ হোল গ্রেইন, যে সমস্ত গ্রেইনগুলো আপনারা নেবেন সেগুলি যাতে হোল গ্রেইন হয়ে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর আনস্যাচুরেটেড ফ্যাট বিশেষ করে প্ল্যান্ট থেকে সেটি নিতে হবে, এবং সে সাথে সাথে যদি আপনার তৈল ব্যবহার করতে চান সেখানে আপনার অলিভ অয়েল বা ক্যানোলা নেওয়া যেতে পারে। তারপর ইট মোর সি ফুডস, বিশেষ করে সামুদ্রিক মাছ যেগুলি আছে সেগুলি 2 to 3 times a week নেওয়ার ব্যাপারে গুরুত্ব দিয়েছেন। তারপর অনেক বাদাম খাওয়ার জন্য বলেছেন, every week at least one cup, one serving is water, one quarter of a cup is necessary. তারপর এনজয় সাম ডেইরি প্রোডাক্ট, একদম যে দুধ বা দুধ জাতীয় প্রোডাক্ট থেকে যে আপনাকে দূরে থাকতে হবে সেটি নয়। আপনি স্কিম মিল্ক বা 1% মিল্ক বা low fat cottage cheese, low fat green or plain yogurt এগুলো নিতে পারেন। তারপর reduce red meat or process food, process food থেকে একটু দূরে থাকবেন, এগুলি সবসময় খারাপ। তো সুতরাং আর spice it up with limiting your salt, অন্য ধরনের হার্ব দেওয়া যেতে পারে যাতে সল্ট যাতে বেশি না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে আমি যে বললাম যে মেডিটেরিয়ান ডায়েটগুলি, এটা কিন্তু আপনার রিসার্চও আমরা দেখেছি যে এখানে একটা রিসার্চ হয়েছে রিসেন্টলি, সেটি আপনার জার্নালে প্রকাশিত হয়েছে এবং বলছেন যে আমরা যে দিনে দিনে আমাদের বয়সও বাড়তেছে, আমাদের লাইফ স্প্যানও বেড়ে যাচ্ছে, কিন্তু অ্যাট the same time আমাদের যে বিভিন্ন ধরনের যে কার্ডিও মেটাবলিক ডিজিজ আছে, যেমন type 2 diabetes, stroke, heart attack, তারপর এগুলি কিন্তু আছে, এবং এই Mediterranean Diet খেলে কিন্তু আপনার এই ঝুঁকিগুলো কিন্তু কমার সম্ভাবনা আছে, এই রিসার্চটাতে বলা হয়েছে। এবং এখানে এই রিসার্চটাতে প্রায় 30,000 লোকেরও বেশি, এটি আরম্ভ হয়েছিল 1993 থেকে, from the age between 40 and 79 এর মধ্যে, এবং এখানে সেই সাথে সাথে এখানে আরো কিরকম মেডিকেশন ইউজ করেন, তাদের education, marital status, social class, physical activity করেন কিনা, স্মোকিং করেন কিনা, বডি মাস ইন্ডেক্স কিনা, এই ধরনের রিসার্চে যেগুলো সচরাচর অনেক কিছু ইনভলভ করা হয়ে থাকে সেগুলোই করা হয়েছে। এবং স্টাডিটাতে দেখা গিয়েছে যে যারা অ্যাডহিয়ারেন্স টু Mediterranean Diet তাদের যে কার্ডিও মেটাবলিক ডিজিজ সে ট্রানজিশন থেকে অনেক কমে গিয়েছিল, এবং কনক্লুশনে ওনারা বলেছেন যে Mediterranean diet is good for your heart health. Thank you.